বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মে মাসের শুরুতেই সৌদি প্রবাসীদের জন্য অনেকগুলো প্রতিকূলতা দেখা দিয়েছে। তার ভিতরে অন্যতম হচ্ছে অসংখ্য সৌদি প্রবাসীর আকামা হচ্ছে না এবং অসংখ্য সৌদি প্রবাসী তাদের পরিবার ভিজিট ভিসায় সৌদি আরবে নিয়ে এসেছেন। অনেকের মাল্টিপল ভিসা আছে, আবার অনেকের সিঙ্গেল এন্ট্রি ভিসা। কারণ গত 2 মাসে ঢাকা থেকে যে সকল ফ্যামিলি ভিজিট ভিসাগুলো দেওয়া হয়েছিল সেগুলো সিঙ্গেল এন্ট্রি ভিসা। আশা ছিল যে সৌদি আরবে এসে সেগুলোকে রিনিউ করা যাবে, কিন্তু এপ্রিল মাসের 30 তারিখ থেকে সেগুলো আর রিনিউ হচ্ছে না। এই একটি জটিলতায় এখন সৌদি প্রবাসীরা আছেন এবং তারা অনেক টেনশনে আছেন। অনেকের ভিসার মেয়াদ প্রায় শেষ, অনেকের শেষ হওয়ার পথে, তাই তারা এখন কি করবেন সেটি ভেবে পাচ্ছেন না। আসলে এর কোনো সঠিক উত্তর আমাদের কাছে জানা নেই। কারণ হচ্ছে সৌদি আরবের আইন যে কোনো সময় পরিবর্তন এবং সংযোজন হয়ে যায়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। অন্যদিকে আপনারা সবাই জানেন যে মক্কায় প্রবেশ প্রবাসীদের জন্য নিষিদ্ধ আছে যাদের আকামা মক্কার বাহিরে, এবং মক্কায় এই মুহূর্তে প্রবেশ করতে হলে আপনাকে হজের তাসরিয়া থাকতে হবে যদি আপনার আকামা মক্কা থেকে ইস্যু না করা হয়। আর আজ থেকে মক্কায় শুধুমাত্র হজ ভিসাধারী যারা আছেন তারাই প্রবেশ করতে পারবেন, আর কেউ প্রবেশ করতে পারবেন না যদি আপনার কাছে হজের তাসরিয়া থাকে। সব মিলিয়ে এই মুহূর্তে সৌদি প্রবাসী আমরা যারা আছি আমাদের অনেকগুলো প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছি। তাই দেশবাসী সহ যারা এই ভিডিওটা দেখছেন সবাই আমাদের সৌদি প্রবাসীদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা এই ধরনের পরিস্থিতি থেকে উত্তরণ হতে পারি। তাই সৌদি প্রবাসীরা যে যেখানে আছেন সাবধানে থাকবেন, কারণ আপনারা জানেন যে আইন শৃঙ্খলা বাহিনী গত কয়েক মাস ধরেই কঠোর অভিযান চালাচ্ছে। আর এখন যেহেতু সৌদি আরবে হজ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার জন্য সৌদিদের একটি বিশাল চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জে কিন্তু সৌদি আইন শৃঙ্খলা বাহিনী কঠোর থেকে কঠোরতর হচ্ছে। তাই যারা ফ্রি ভিসায় আছেন কিংবা আকামাবিহীন আছেন তারা একটু সাবধানে চলাচল করবেন। ওভারঅল সকল সৌদি প্রবাসীরা সাবধানে চলাফেরা করবেন, কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী কখন কাকে কোথায় কি অবস্থায় গ্রেপ্তার করে এবং তাদের কাছে অনেক সময় এক্সকিউজের কোনো মূল্য থাকে না এবং তারা যাচাই বাছাই করে না। আপনারা গতকালকে দেখেছেন যে বাংলাদেশে প্রায় শতাধিক বৈধ ভিসাধারী বাংলাদেশি যাদের আকামা ছিল তারাও বাংলাদেশে গিয়েছে এবং তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন স্থান থেকে সৌদি পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিয়েছে। আপনারা বিভিন্ন বাংলাদেশের ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে দেখেছেন। তাই এই মুহূর্তে বলা যেতে পারে যে আমাদের সৌদি প্রবাসীদের জন্য একটি কঠিন সময় অতিবাহিত হচ্ছে। এই কঠিন সময়টা সবাই সাবধানতার সাথে ধৈর্য ধারণ করে থাকার জন্য আহ্বান করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।